এই কমলা কত করে?
স্যার কমলা তো তিনশো টাকা কেজি।
আচ্ছা ঠিক আছে, দুই কেজি দাও।
আচ্ছা কেজি কমলা নিলেন, আর দুই কেজি কমলার দাম তো ছয়শো টাকা আসে, আপনি তো আমার পাঁচশো টাকা দিলেন।
আরে তুমি তো দিছো পচা কমলা, আমি কি চেক করে নিছি? পাঁচশো টাকা রাখো, পারবা, সমস্যা নেই।
স্যার কি কইতেছেন? আমার হচ্ছে ছয়শো টাকার, আমি মানতেছি যে আমার কমলা একটু মানে নরম হয়ে গেছে। হয়েছে কি স্যার, ওই যে দুই তিন দিন ধরে এখানে আসে তো এর জন্য একটু নরম হয়ে গেছে, বাট ভিতরে কিন্তু একদম আপনি ভালো পাবেন। আপনি আমার ছয়শো টাকাই দেন।
এই দেখো, আমি কিন্তু তোমার সাথে দামাদামি করি নাই, পাঁচশো টাকা দিছি, রাখো, ঠিক আছে?
কিন্তু স্যার আপনি যদি আমার পাঁচশো টাকা দেন আমার তো অনেক লস হয়ে যাইব। আমি এই দোকান দিয়েই খাই স্যার, আর আপনি যদি আমার একশো টাকা কম নেন আমার অনেক ক্ষতি হয়ে যাবো স্যার। আপনি আমার ছয়শো টাকাই দেন।
পাঁচশো টাকা দিছিলাম না, এটাও তোর হবে না, তাই না? সমস্যা নেই, তোর কমলা আমি নিবো না, রাখ তোর কমলা।
স্যার এটা আপনি কি করলেন স্যার? আমার সব ফলগুলো ফালাই দিল, এত খারাপ মানুষ। স্যার আপনি কি করলেন এটা? আপনি আমার ফলগুলো এমনি করে ফালাই দিলেন কিসের জন্য? আপনি না নিলে না নিবেন, এর জন্য আমার ফলগুলো এভাবে ফালাই দিবেন?
আরে আরে কি করতেছে? থাক, হইস তার নাটক করা লাগবে না, তোর কমলা আমি ফেলছি না, এই নে এক হাজার টাকা রাখ।
লাগবে না আপনার টাকা। আপনি আমার টাকা দিয়ে কি করবেন? আপনি আমার ফল ফালাই দিয়েছেন, আপনি জানেন এই ফলই তো আমার লক্ষ্মী, আমি এটা দিয়েই তো চলে, এটা দিয়েই তো খাই, আর আপনি আমার এই ফলগুলো ফালাই দিয়েছেন। হ্যাঁ আপনার টাকা লাগবে না, আপনি এখান থেকে যান। আপনার মতো অমানুষ শয়তান আর এই দুনিয়াতে নাই। আমি একটা কথা বললাম আপনারে, আজকে আমি আপনার অভিশাপ দিলাম, দেখেন আপনার সবকিছু শেষ হয়ে যাবে। আপনি আমার রিজিক ফালাই দিয়েছেন না, আপনারা কিছু থাকবেন না, রাস্তা পিষে পড়বেন আপনি।
তোর কত বড় সাহস, তোকে আমি ভালো বুঝে আরো এক হাজার টাকা দিলাম, আর তুই কিনা আমার মুখে মুখে তর্ক করতেছিস।
এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তোর কত বড় সাহস, সামান্য দুই টাকার ফলালি হয়ে আমার হাজবেন্ডের মুখে মুখে তর্ক করিস? আজব! এই আপনি কে? আমার হাজবেন্ডের গায়ে হাত তুললেন কেন?
আমি কে? আমার পরিচয় যদি আমি দেই তাহলে এখানে প্যান্ট নোংরা করে ফেলবি।
এই তোর সাহস কি করে আমার গায়ে হাত তোলার? তুই কে?
আচ্ছা, আমার সাহস কিভাবে হয়? আমার সাহস কিভাবে হয়েছে সেটা না হয় পরে বলতেছি। তোর সাহস কিভাবে হলো, মানে তোদের সাহস কিভাবে হলো এই মেয়েটার গায়ে হাত তোলা?
এই আমি ফলের সাথে খারাপ ব্যবহার করছি, তোর কি তোর কি সমস্যা? তোর কি সমস্যা হয়েছে বল আমাকে, তুই কেন আমার গায়ে হাত তুললি?
কারণ এই ফলওয়ালি আর কেউ না, আমার বোন।
ও বোনের জন্য আমাকে মারছিস তাই না? সমস্যা নেই, এতক্ষণ তোর বোনকে মারছি, এখন তোকে আমি মারবো।
আচ্ছা, আমার গায়ে হাত তুলবি, আমাকে মারবি? ঠিক আছে, তাহলে গায়ে হাত তোল, একজন ম্যাজিস্ট্রেটের গায়ে হাত তোল।
ম্যাজিস্ট্রেট মানে?
হ্যাঁ ম্যাজিস্ট্রেট। কি মুখ বন্ধ হয়ে গেছে, হাত উঠতেছে না? তোদের এত বড় সাহস কিভাবে হয় আমার বোনের গায়ে হাত তুলছিস?
স্যার আসলে স্যার আমরা একটু তাড়াহুড়ো ছিলাম তো স্যার, এই জন্য খারাপ ব্যবহার করে ফেলছি স্যার। প্লিজ স্যার আমাদের ক্ষমা করে দিবেন। আমি টাকা দিয়ে দিতেছি, কোনো সমস্যা, আমি ছয়শো টাকাই দিচ্ছি স্যার, প্লিজ।
মাফ? কিসের মাফ? তোরা যেটা করছিস সেটা অন্যায় করছিস, আর এই অন্যায়ের সাজা তোদের পেতেই হবে। এখন তোদেরকে থানায় ভরবো, তারপরে যখন পিছন দিয়ে গরম ডিম দিব সব বের হয়ে যাবে।
আপা আপনি একটু আপনার ভাইরে বলেন না এবারের মতো মাফ করে দিতে। আসলে আপনার সাথে এরকম খারাপ ব্যবহার করাটা আমাদের উচিত হয়নি। তাছাড়া আপা আমাদের সোসাইটিতে একটা মান সম্মান আছে, যদি থানা পুলিশ হয়ে যায় আমাদের অনেক বড় ঝামেলা হয়ে যায়। প্লিজ আপা এবারের মতো আমাদের মাফ করে দিন, আমি টাকা দিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আর প্রমিস করতেছি নেক্সট টাইম থেকে এরকম খারাপ ব্যবহার কখনো করবো না আপা, প্লিজ আপনার বাইরে একটু বলেন না।
ভাই বাদ দে, মাফ করে দে, তোর এইসব কিছু করা লাগবো না। এ যা করছে না আজকে আমার সাথে, এর বিচার যে আল্লাহ করবে, তোর কোনো বিচার করতে হবে না, তুই এদেরকে ছাইড়া দে।
আজকে শুধুমাত্র আমার বোনের কথা আমি তোদেরকে ছেড়ে দিলাম। কে ভাবছিস রাস্তার পাশে এরকম দোকান নিয়ে বসে বলে ওদের কোনো আত্মমর্যাদা নেই, ওদের কোনো সামাজিক মর্যাদা নেই? সব কিছু আছে। এই যে পেশাটা নিয়ে এত কথা বলতেছিস, এত অপমান করতেছিস, এই সামান্য ফলওয়ালি এই দোকান চালিয়েই আমাকে ম্যাজিস্ট্রেট বানাইছে, আর সেই পেশা নিয়ে কথা বলতেছিস। আমার বোনের এটা করতে ভালো লাগে, আমার বোন এটাতে কমফোর্ট, এই জন্য আমার বোন এটা করে। আমি আমার বোনকে কখনো বারণ করিনি। বাবার টাকা পয়সা আছে বলে কি মনে করিস পুরো দুনিয়া কিনে নিছিস? পুরো দুনিয়ার মানুষকে কি মানুষ মনে হয় না? আমি বাদ দিলাম যে ও আমার বোন, ও একজন সাধারণ মেয়ে ভাবলাম, একজন সাধারণ মেয়ের গায়ে হাত কেন তুলবি? ও আচ্ছা, ওরা গরিব, ওরা সামান্য ফলের দোকানদার, ওরা রাস্তার পাশে বসে ফল বিক্রি করতেছে, এই জন্য গরিবদের কি মান সম্মান নাই? ওরা কি সম্মান পাওয়ার যোগ্য না? আজকে আমি তোদেরকে ছেড়ে দিলাম তার শুধুমাত্র আমার বোনের কথায়। নেক্সট টাইম এরকম কোনো কিছু যদি আমার চোখে পড়ছে বা আমার কানে আসছে, সেদিন আর মুখে কথা বলবো না। যা এখান থেকে, যা এখান থেকে।